খোকসা পৌরসভার উদ্যোগে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ভিজিএফ কর্মসূচির দুই হাজার পঁচিশ উপলক্ষে খোকসা পৌরসভার এক থেকে নয় নং ওয়ার্ডের পনেরোশো চল্লিশ জন অসহায় দুস্থ পরিবারের মাঝে দশ কেজি করে চাউল বিতরণ করা হয়। উক্ত বিতরণ কার্যক্রমে সার্বিক তত্ত্বাবধান ছিলেন খোকসা উপজেলা সহকারী কমিশনার ভূমি রেশমা খাতুন এবং উক্ত চাল বিতরণ কর্মসূচির সময় উপস্থিত ছিলেন খোকসা উপজেলা সমাজসেবা কর্মকর্তা জহুরুল ইসলাম, খোকসা পৌরসভার অফিস সহকারী আশরাফুল আলম টিটু সহ অফিসের বেশ কয়েকজন কর্মকর্তা এবং কর্মচারী উপস্থিত ছিলেন। ভাই এদিকে। হুম, আচ্ছা ছেড়ে দেন, ওনাকে ছেড়ে দেন, ওনাকে ছেড়ে দেন। হ্যাঁ, ওকে, চলতেছে। হ্যাঁ, দেন, ছেড়ে দেন। হ্যাঁ, আরেকজন, হ্যাঁ দিয়ে দেন, ওটা দিয়ে দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সরকার কর্তৃক বরাদ্দকৃত খোকসা পৌরসভার মাধ্যমে যে ভিজিএফের চাউল দেওয়া হচ্ছে তার পরিমাণ পনেরোশো চল্লিশ পনেরোশো চল্লিশটা পরিবার দশ কেজি হারে এটা পাবে। এটা ইউনো স্যারের বরাদ্দ, এসিল্যান্ড স্যার সার্বিক তত্ত্বাবধান করে ব্যবস্থা করে এসিল্যান্ড স্যারের মাধ্যমে এটা বিতরণ করা হবে। এটা দুস্থদের মাঝে যাতে সঠিকভাবে পরিমাণ মতো পায় সেজন্য আমরা প্যাকেট করে এখান থেকে দশ কেজি হারে প্যাকেট করে দিই। আর একটা রাজনৈতিক দলের সঙ্গে মত বিনিময় করে তাদের নিয়ে তাদের সমন্বয় বিভাজন করে প্রত্যেকটা এলাকায় যাতে গরিব দুস্থ লোক পায় সে ব্যবস্থা করা।
ঠিক।